বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের আমাদের আলোচনা, সত্যিকারের কথা বলতে 10 দিনে কি 10 কেজি কমানো সম্ভব? অর্থাৎ আপনার শরীরের যে মেদ রয়েছে তা 10 দিনে কি 10 কেজি কমানো সম্ভব? আমরা সেই নিয়ে আজকে আলোচনা করব। আমাদের শরীরের মেদ কিভাবে কমানো যায়, কিভাবে প্রাকৃতিক উপাদান ব্যবহার করলে কিভাবে খুব তাড়াতাড়ি কমানো সম্ভব এবং 10 দিনে কতটা কমানো সম্ভব, কতটা কমানো যায় তা বিস্তারিতভাবে আলোচনা করব। এই মেদ কমানো কি খুব তাড়াতাড়ি সম্ভব? আমরা লোকমুখে শুনি মাত্র 10 দিনের মধ্যে চর্বি কমানো সম্ভব 10 কেজি। এটা কি বাস্তবসম্মত ঠিক? আজকে সেই নিয়ে আলোচনা। তবে ভিডিওটি শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট প্রত্যেকের কাছে, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। চলুন শুরু করা যাক। সত্যিকারের কথা বলতে মাত্র 10 দিনে 10 কেজি কমানো সম্ভব নয়। আমরা বিভিন্ন রকমের কথা শুনি যে মাত্র 10 দিনে 10 কেজি কমানো সম্ভব প্রাকৃতিক উপাদানে, যেমন পেটের ফোলা, বোল্ড কমে যাওয়া বা হজম ভালো হওয়া, শরীর হালকা লাগা, সামান্য ফ্যাট ও পানি কমে যাওয়া। কিন্তু স্থায়ীভাবে ভুঁড়ি কমাতে হলে ঠিক পরিমাণ মতো সময় লাগে, মাসের হিসাবে বলতে পারেন। তাই আজকে বলবো 10 দিনে কিভাবে শরীরকে সুস্থ রাখা যায়, কিন্তু পরিমাণ মতো আস্তে আস্তে কমানো সম্ভব আমাদের মেদকে। কোন খাবার, কোন পাতা, কোন ফল কিভাবে খেলে, কখন খাবেন আর কিভাবে খেলে আমাদের শরীরের মেদকে কমানো সম্ভব। বিশেষ করে আমরা যারা দীর্ঘদিন ধরে চর্বির সমস্যায় কষ্ট পাচ্ছি, একটুখানি হাঁটতে গেলে দম হাইপাই হয়ে যাচ্ছে, একটুখানি চলতে গেলে আবার দাঁড়াতে হচ্ছে, আপনি চলতে বা হাঁটতে বা দাঁড়াতে পারছেন না, প্রচণ্ড ব্যথা বা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, বিশেষ করে মেদ রয়েছে বলে। অনেক সময় এই মেদ বেড়ে যাওয়ার জন্যে হার্টের সমস্যা হতে পারে, এমনকি আপনার প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্টজনিত রোগ হচ্ছে। এবং আর কোন কোন ভিটামিনগুলো আমাদের শরীরে মেদ কমানো সম্ভব বা মেদ কমাতে পারে তা নিয়ে আমাদের আজকের আলোচনা। প্রথমে আলোচনা করব কোন কোন পাতা বা কোন কোন গাছ খেলে আমাদের শরীরের মেদকে কমানো সম্ভব। আমি আজকে যতগুলো পাতা, ফল, মূল এবং শেকড় নিয়ে আলোচনা করব, আপনারা যদি নিয়ম করে এগুলো ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ধীরে ধীরে আমাদের মেদ অর্থাৎ আমাদের চর্বিগুলোকে কমতে সাহায্য করবে এবং শরীর থাকবে ফিট এবং সুস্থ। চলুন শুরু করা যাক। নম্বর 1 হলো তুলসী পাতা। এটি আমাদের হজম শক্তি বাড়ায়, গ্যাসকে কমিয়ে দেয়। এই তুলসী পাতা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে 3 থেকে 4টি কচি পাতা চিবিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু আপনার মেদ কমে যাবে। নম্বর 2, করলা পাতা বা করলার রস রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে এবং ফ্যাট বা বার্নিং বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের চর্বিকে কমিয়ে দেয়। অল্প পরিমাণে রস বের করে পানির সঙ্গে সকালে খাওয়ার অভ্যাস করবেন, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনার মেদ কমতে সাহায্য করবে।
নম্বর 3 হলো লেবু, যা ভিটামিন সি সমৃদ্ধ। তার কারণ আমাদের মেদ কমাতে গেলে লাগে ভিটামিন সি। এটি হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয়। মেদ কমাতে গেলে আমাদের শরীরের মধ্যে লাগে ভিটামিন সি, আর এই লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি। এই লেবু আপনি কিভাবে খাবেন এবং কখন খেলে বেশি পরিমাণ উপকার হবে, অর্থাৎ আমাদের মেদ কমাতে সাহায্য করবে। আপনি সকালে ঘুম থেকে উঠলেন, সকালে ঘুম থেকে উঠে হাফ কাপ উষুম উষুম গরম জল করলেন অথবা গরম পানি করলেন, তাতে আপনি আধা লেবু অর্থাৎ হাফ লেবুর রস বার করে সেই জলে দিলেন। সেই লেবুর জল আপনি যদি পান করতে পারেন তাহলে কিন্তু আপনার মেদ কমে যাবে। নম্বর 4 হলো আদা এবং গরম পানি। শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, গ্যাস কমিয়ে দেয়। অর্থাৎ এই আদা এবং গরম পানি আমাদের গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল বা হাইপার অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এক টুকরো আদা ফোটানো পানিতে আপনি ভিজিয়ে চা করে খেতে পারেন, অথবা আপনি উষুম উষুম গরম জলের সঙ্গে একটু আদা থেতো করে সেই রস বার করে খেলে কিন্তু প্রচুর পরিমাণে উপকার হয়। নম্বর 5, সবুজ চা অর্থাৎ গ্রিন টি। এই গ্রিন টি সমৃদ্ধ খাবার যেমন শরীরের ফ্যাট এবং বার্ন প্রক্রিয়া কিছুটা বাড়ায়, যা আমাদের মেদ কমিয়ে দিতে সাহায্য করে। এই গ্রিন টি আপনি কিভাবে খাবেন এবং কখন খেলে বেশি পরিমাণ উপকার হয়? আপনি দিনে 1 থেকে 2 কাপ খাওয়া ভালো, তবে রাতে নয়। আপনি যদি সকালে অথবা বিকালে খান তাহলে কিন্তু উপকার হবে। নম্বর 6, শাক সবজি ফাইবার বেশি, যেমন পালং, লাউ এবং ঝিঙে ভুঁড়ি কমাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সাহায্য করে, অর্থাৎ আমাদের টুল পরিষ্কার করতেও সাহায্য করে। ক্যালারিও কম দেয়, যার জন্য আমাদের মেদ কমাতেও সাহায্য করে। নম্বর 7, ফল, আপেল, কমলা বা পেয়ারা। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট দেয়, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে। এটি আপনি প্রত্যেক দিন বিকালে কিছু টিফিনের পরে অথবা ভাত খাওয়ার 1 ঘন্টা পরে খাওয়ার অভ্যাস করুন। ডায়েটে এগুলো রাখলে আস্তে আস্তে আমাদের ওজন কমতে থাকবে। নম্বর 8, প্রোটিন উৎসাহ, ডিম, ডাল, মাছ বা ছোলা বেশি রক্ষা করে, মেটাবলিজম ঠিক রাখে। তাই নিয়মিত যদি আমরা প্রাকৃতিকের উপর নির্ভর করি এবং প্রাকৃতিক যদি ঠিকঠাক মতো খাই তাহলে কিন্তু আমাদের মেদ কমানো সম্ভব জিম এবং ডায়েট ছাড়া। যদি ঠিক এইভাবে ডায়েট কন্ট্রোল করি তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের মেদ কমানো সম্ভব। এবার যদি আমরা নিয়মিত একটুখানি জিম করি এবং তার সাথে সাথে লেবু বা মধু, যে সমস্ত খাবার আমি একটুখানি আগে আপনাদের সঙ্গে আলোচনা করেছি, এগুলো যদি খাওয়ার অভ্যাস করি, যদি প্রতিদিন সকালে একটু গরম জলের সঙ্গে একটু আদা, একটু গরম জলের সঙ্গে একটু মধু, আর যদি নিয়মিত জিম করার অভ্যাস করি অর্থাৎ এক্সারসাইজ করার অভ্যাস করি, তাহলে কিন্তু আমাদের মেদ কমা সম্ভব। এই মেদ কমাতে গেলে আমাদের শরীরের মধ্যে কি কি ভিটামিনের দরকার এবং কি কি ভিটামিন হলে আমাদের মেদ শরীরের কমানো সম্ভব হয়। যেমন লেবু, অর্থাৎ কমলা লেবু, এমনি পাতি লেবু রয়েছে, পেয়ারা, যা ফ্যাট বার্ন প্রতিক্রিয়ায় সাহায্য করে। রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, ডাল, বাদাম, ডিম এবং মেটাবলিজম সচল রাখে, যার জন্য আমাদের শরীরে অর্থাৎ আমাদের ভুঁড়ির মেদকে কমাতে সাহায্য করে। ভিটামিন ডি, রোদ, ডিমের কুসুম রয়েছে মাছ, যা হরমোন ব্যালেন্স করা দরকার, তার জন্য এগুলো খাওয়া খুব দরকারি। বিশেষ করে রোদ, শরীরে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত রোদ লাগানো। এই রোদ লাগলে আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যার জন্য আস্তে আস্তে আমাদের মেদ কমানো সম্ভব। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, কলা ও নারকেলের পানি, পানি ধরে রাখা কমায়, পেট ফাঁপাও কমিয়ে দেয় এবং আস্তে আস্তে আমাদের মেদও কমিয়ে দেয়। এই উপাদানগুলো যদি আমরা নিয়মিত ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের খুব সহজে প্রাকৃতিক উপাদানে আমাদের মেদগুলোকে অর্থাৎ আমাদের ভুঁড়ি কমানো সম্ভব এবং আমরা সুস্থভাবে জীবনযাপন অর্থাৎ চলাচল করতে পারি। নিয়মিত যদি আমরা 10 দিন এটি করতে পারি তাহলে কিন্তু আমাদের হজম শক্তি উন্নতি হবে, ব্লোট, গ্যাস এবং অতিরিক্ত পানি কমে যাবে, ভুঁড়ি একটু একটু ছোট দেখা যাবে, শরীর হালকাও হবে এবং অন্ততপক্ষে 1 থেকে 2 কেজি ওজন কমাতে পারে। মূলত পানির সামান্য ফ্যাট, যে সমস্ত ফ্যাট আমাদের শরীরে রয়েছে তা কিন্তু আস্তে আস্তে সম্ভব। এমন কোনো কাজে আপনারা বিভ্রান্ত হবেন না, কারোর কথায় বিভ্রান্ত হবেন না যে 10 থেকে 12 দিনের মধ্যে 10 কেজি ওজন কমানো সম্ভব। বিভিন্ন রকমের প্রাকৃতিক খাবার বা অন্য রকমের ওষুধ তা কোনোদিন কোনোদিন সম্ভব হতে পারে না। এগুলো যদি আমরা এভাবে খাই তাহলে আমাদের শরীর দুর্বল হতে পারে, শরীরে ভিটামিন কমে যেতে পারে, মাথা ঘুরতে পারে, অন্য কোনো ক্ষতি হতে পারে শরীরের মধ্যে। এ থেকে সচেতন থাকবো। সবচেয়ে বড় কথা হলো এটাই, যদি আমাদের শরীরের মেদ অর্থাৎ চর্বি যদি বেড়ে যায়, ফ্যাট যদি বেড়ে যায়, একজন ভালো অভিজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করা, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তারপরে প্রাকৃতিক উপাদান অর্থাৎ যে সমস্ত আমরা প্রাকৃতিক উপাদান খাবো তার সাথে সাথে ডাক্তারবাবু যে ওষুধগুলো দেবেন, যে সলিউশনগুলো দেবেন, যে পরামর্শগুলো দেবেন, সেগুলো যদি আমরা নিয়মিত মেনে চলি তাহলে কিন্তু আমাদের ওজন কমানো সম্ভব। তাই সবসময় আমরা এদিক থেকে সচেতন থাকব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলে সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।